ফের Bangladeshi সন্দেহে হেনস্থার অভিযোগ উঠল, আর এবারও ঘটনাস্থল বিজেপি শাসিত হরিয়ানা, যেখানে অভিযোগ উঠেছে এই বাংলার সাতজন পরিযায়ী শ্রমিককে Bangladeshi সন্দেহে প্রথমে হরিয়ানা পুলিশ গ্রেফতার করে, তারপর ডিটেনশন ক্যাম্পে রেখে অত্যাচার চালায় বলে অভিযোগ। সাতজন বাংলাদেশ এই বাংলার শ্রমিক তাদের Bangladeshi সন্দেহে অত্যাচার চালানো হচ্ছে বলে অভিযোগ সামনে এসেছে। শ্রমিকদের নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ দেখায় পরিবার। স্পষ্ট প্রশ্ন তুলছেন স্থানীয়রা, এলাকায় তো কাজ নেই, যদি বাইরে না যায় তাহলে খাবোটা কি? মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে দ্রুত পদক্ষেপের আশ্বাস হরিশ্চন্দ্রপুরের তৃণমূল বিধায়ক তাজমুল হোসেনের।
পশ্চিমবঙ্গে বাঙালিদের উপর বেছে বেছে আক্রমণ হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। পশ্চিমবঙ্গের শ্রমজীবী মানুষের উপর অত্যাচার হচ্ছে কেন? হরিয়ানা সরকার জবাব দাও। পশ্চিমবঙ্গের শ্রমিকদের উপর বর্বর অত্যাচার হচ্ছে কেন? জবাব দাও।
ছেলে পিলে গেছে বিদেশে খাটতে, বিদেশে খাটতে গিয়ে এবার কাম করে আসছিল, রুমে এসে বসেছে, এর মধ্যে এসে বাংলা কথা বলছিল না কি বলছিল জানি না। এবার বাচ্চাটাকে ধরে নিয়ে যে ক্যাম্পে থিয়েছে, ক্যাম্পে ওখানে রাত্রে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে বলতে পারবো না, থানা নিয়ে গেছে কি কোথায় নিয়ে গেছে বলতে পারবো না। এবার ছেলে পিলেকে খাইতে দেয় না, কিছু দেয় না, অশান্তিতে রেখেছে, কোনো পানি নাই, খাদ্য নাই, কিছু নাই। ছেলে পিলে কিভাবে বাঁচবে? আমাদের ছেলে পিলে না খাটবে তো আমরা খাবো কি? আমার স্বামী নাই, আমার জমি জায়গা নাই, আমার কিছু নাই, আমরা কি করে খাবো? ছেলে পিলে যদি নাই খাটবে তো আমরা কি করে খাবো? মন্ত্রীকে জানা গেছে, প্রধানকে জানা গেছে, এবার প্রধানমন্ত্রী কি করছে না করছে আমরা তো সেটা আর বলতে পারছি না। থানাতে জানাচ্ছি, থানা গেছি, থানাতে দেরি করেছি, এবার থানাতে এখন পাঠালছে কোনো কিছু কি না পাঠালছে আমরা তার বলতে পারবো না। থানা গেছি আমরা, আমাদের ছেলে বিদেশে গেছে, বিদেশে খাটতে যেয়ে ধরা ধরে নিয়েছে, এবার আমাদের ছেলেকে বাড়তে চাই।
হরিয়ানার কোথায় গেছিল?
হ্যাঁ, গুরুগ্রাম।
হ্যাঁ, ওখানে থাকতো?
হ্যাঁ, লেবারি।
কিসের কাজ করতো ওখানে? লেবারি কাজ করতো।
হ্যাঁ, সেগুলো বললো কি যে কাজ করে যাচ্ছিল, বলছে কি আবার রুমে বসতো, বললো কি ওখানেই তো ধরে নিল পুলিশ। আর ওখান থেকে আমরা অন্যজন ফোন করে বললো যে তোমাদেরকে ছেলে ধরে নিয়েছে,
বাংলা ভাষায় কথা বলছিল?
ঠিক ওই ধরে নিয়েছে। হ্যাঁ, বলছে কি Bangladeshi আছে, আমরা ডকুমেন্ট সবই দিচ্ছি, কিছু মানছে না ওরা।
ডকুমেন্ট দিয়েছিল?
হ্যাঁ, দিচ্ছিল না। হ্যাঁ, মারধরও করেছে।
এর আগে আপনাদের আমরা দেখিয়েছিলাম নদিয়ার ঘটনা, যেখানে নদিয়ার তেহট্ট, পলাশিপাড়া, নাকাশিপাড়ার অন্তত পঁচিশ থেকে তিরিশ জন শ্রমিক এই হরিয়ানার গুরুগ্রামে Bangladeshi সন্দেহে যাদের হেনস্থার শিকার হতে হচ্ছে বলে অভিযোগ। আর এবার ঘটনাস্থল মালদার হরিশ্চন্দ্রপুর, সাতজন পরিযায়ী শ্রমিক যাবতীয় বৈধ নথিপত্র দেখানো সত্ত্বেও তাদের যেটা দাবি, পুলিশ তাদের Bangladeshi সন্দেহে গ্রেফতার করেছে এবং তারপর ডিটেনশন ক্যাম্পে রেখে অত্যাচার চালানো হচ্ছে, এমনকি পর্যাপ্ত খাবার পর্যন্ত তাদের দেওয়া হচ্ছে না বলে তাদের পরিবারের সদস্যরা অভিযোগ করছেন।
ছেলে পিলে গেছে বিদেশে খাটতে, বিদেশে খাটতে গিয়ে এবার কাম করে আসছিল, রুমে এসে বসেছে, এর মধ্যে এসে বাংলা কথা বলছিল না কি বলছিল জানি না। এবার বাচ্চাটাকে ধরে নিয়ে যে ক্যাম্পে থিয়েছে, ক্যাম্পে ওখানে রাত্রে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে বলতে পারবো না, থানা নিয়ে গেছে কি কোথায় নিয়ে গেছে বলতে পারবো না। এবার ছেলে পিলেকে খাইতে দেয় না, কিছু দেয় না, অশান্তিতে রেখেছে, কোনো পানি নাই, খাদ্য নাই, কিছু নাই। ছেলে পিলে কীভাবে বাঁচবে? আমাদের ছেলে পিলে না খাটবে তো আমরা খাবো কি? আমার স্বামী নাই, আমার জমি জায়গা নাই, আমার কিছু নাই, আমরা কি করে খাবো? ছেলে পিলে যদি নাই খাটবে তো আমরা কি করে খাবো? মন্ত্রীকে জানা গেছে, প্রধানকে জানা গেছে, এবার প্রধানমন্ত্রী কি করছে না করছে আমরা তো সেটা আর বলতে পারছি না। থানাতে জানাচ্ছি, থানা গেছি, থানাতে দেরি করেছি, এবার থানাতে এখন পাঠালছে কোনো কিছু কি না পাঠালছে আমরা তার বলতে পারবো না। থানা গেছি আমরা। আমাদের ছেলে বিদেশে গেছে, বিদেশে খাটতে যেয়ে ধরা ধরে নিয়েছে, এবার আমাদের ছেলেকে বাড়তে চাই।